তুমি কি করে ভাবলা যে তুমি আসবা আর আমার সাথে করে নিয়ে যাবা, আমি তাতেই রাজি হমু? কখনোই না। কি না এই বয়সে এইটুকুনি একটা মেয়ের বিয়ে, হায় আল্লাহ। রানা,
এখন আমি কি করবো? বাড়িতে মা অসুস্থ, বউটা বাড়ি থেকে চলে গেছে। আমি কি যাবো ওর বাড়িতে আনতে নাকি যাবো না? আমার তো কিছুই মাথায় কাজ করতেছে না। এইভাবে চলতে থাকলে আর কয়দিন? মার শরীরটা খুব বেশি খারাপ। যাই বাড়িতে যাই দেখি। Othoi, Othoi,
তুমি কি চাই এখানে?
কি আর কইমু, বাড়ি থেকে চলে আসছো, তারপর বাড়ির মানুষ বাইচে আছে না মরে গেছে খবর নেওয়ার প্রয়োজন মনে করো নাই। ওই দিকটা মা খুবই অসুস্থ, তোমারে দেখতে চাইছে, তাই আসলাম তোমারে নেওয়ার জন্য। তুমি যাবা?
না, তুমি কি করে ভাবলা যে তুমি আসবা আর আমার সাথে করে নিয়ে যাবা, আমি তাতেই রাজি হমু? কখনোই না।
আমি জানি তুমি রাজি হইবা না। আর এই ভাবাটা আমার ছিল না, ভাবনাটা ছিল আমার মায়ের, যে হয়তোবা তুমি তার কথা বললে আমার বাড়িতে যাইবে। কিন্তু আমি তো জানি আমার বাড়িতে তুমি কখনোই যাবে না, কারণ যখন আমার অনেক কিছু ছিল তুমি খুব ভালোভাবে আমার সাথে সংসার করছো। আজকে আমার কিছু নাই, তুমি বাড়ি থেকে চলে আসছো। আসলে যাই হোক, আমি খুব ভালো করে জানতাম তুমি যাইবা না, কিন্তু মার অনুরোধে আজকে আমি আসলাম তোমাদের বাড়িতে তোমার নেওয়ার জন্য। অন্তত আমার মায়ের শুই না একটু শান্তি পাই, তার বৌমা তার কথা একটুও চিন্তা করে না।
হাসাইলা তুমি আমার, বুঝছো? আচ্ছা, তুমি তো একটা কাজ করলেও পারতা, তুমি অর্ধেক রাস্তা এসে তারপর বাড়ি ফিরে যাইতা, তারপর না হয় তোমার মাকে বলতা, তাহলে তো আমার বাড়ি পর্যন্ত তোমার আসতেই হইতো না। কেন আসছো তুমি আমার বাড়িতে? তোমার কি লাজ লজ্জা বলতে কিছু নাই? তুমি জানো না আমি তোমার বাড়িতে তোমার সাথে ফিরে যাবো না, তারপর কিসের জন্য আসছো?
একটু আশা নিয়ে কেন জানি না মনে হয় স্বামীর আবদার নিয়ে আমার স্ত্রীর কাছে এসে যদি কোনো আবদার করি সে আমার কথাটা শুনবো।
অন্য কেউ শুনলেও আমি Othoi শুনবো না, ঠিক আছে? আর কত করে তোমারে বুঝামু বলো তো? একটা মানুষ যদি না বুঝে তারে কি বারবার বোঝানো যায়? তুমি কেন বারবার আমার বাড়িতে আসো? লজ্জা করে না তোমার? কথা শুনতে খুব ভালো লাগে।
হয়েছে, আর বোঝাইতে হবো না, অনেক বুঝতে পারছি।
হুম,
কিন্তু একদিন তুমিও বুঝবা, টাকা পয়সা ধন দৌলত মানুষের চিরস্থায়ী না, এই সমস্ত কিছুদিন থাকে আবার চলেও যাইতে পারে। এগুলার উপর যদি কখনো সুখ খুঁজতে যাও তাহলে ভুল করবা। ভালোবাসা যদি থাকে তাহলে ছোট্ট একটা ঘরের মধ্যে সুখ খুঁজে পাওয়া যায়।
থাক, অনেক জ্ঞান দিছো, তোমার জ্ঞান আমি শুনবো না, আর আমি তোমার সাথে যাব না। আল্লাহর রাস্তায় এবার যাইতে পারো।
ঠিক আছে, আমি চাইতেছি।
হুম,
আর জামাই বাবাজি কখন আইছো?
এই তো বাবা, এখনই আসছিলাম। তা কেমন আছেন আপনি?
হ্যাঁ আল্লাহ আমাকে ভালোই রাখছে। তো ঘরে যাই বসো।
এই যে বাবা, শুরু করলা তুমি আবারও। আমি না তোমারে বলছি কিসের জামাই বাবাজি, ও কিসের জন্য আমাদের ঘরে যাব? ও ঘরে যাব না, ওরা তাড়াতাড়ি চলে যেতে বলো।
Othoi, ভুলা যাস না, ও কিন্তু এখনো তোর স্বামী। তুই এ বাড়িতে থাকলেই কি হইব, তোদের মধ্যে কিন্তু সারাসারি হয় নাই, বুঝছস?
ছাড়াছাড়ি হয় নাই আমি জানি, কিন্তু ওই কাজটা করতে পারলেই আমি মুক্তি পাই।
চুপ কর Othoi, তুই কিন্তু ওকে ভালোবাসে বিয়ে করছস, বুঝছস? ওরে কিন্তু আমার পছন্দে বিয়ে করস নাই।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু বাবা এখন আর আমি ওরে ভালোবাসি না, ওরে আমার ভালো লাগে না।
কেন লাগে না? ওই যখন ওদের টাকা পয়সা ধন দৌলত ছিল তখন খুব ভালো লাগছে না, এখন ওদের টাকা পয়সা নাই, এখন আর ভালো লাগে না, তাই না?
বাবা চুপ করো তো, আর কথা বাড়াও না, ওরে যাইতে দাও।
বাবা আপনি থামেন, অনেক হয়েছে, আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
কেন কেন ওর সাথে এরকম খারাপ ব্যবহার করিস বল?
এমনিই করি, আমার মন চায় তাই করি, তোমার কাছে আমি এত কৈফিয়ত দিতে পারবো না।
বুঝলি না? ঠিকই একদিন বুঝবি। আর কি করে তোরে বোঝান লাগবো তার ব্যবস্থা তোমার করণই লাগবো।
মা, ও মা, কই গেলা?
কি রে বাজান, তুই একলা? বৌমা কই? বৌমা আসে নাই?
না মা, তোমাকে বৌমা আসে নাই।
কি কইস না, তোরে না আমি কইলাম বৌমারে যাই তুই আমার কথা কইস যে মা খুব অসুস্থ। আমার কথা যদি তুই বৌমারে কইতি তাইলে দেখতি বৌমা ঠিক থাকতে পারতো না, দৌড়াই এসে পড়তো।
তোমার যে কথা মা, তোমার কথা কইছিলাম, আমাদের প্রতি তার আর কোনো ভালোবাসা নাই। আমাদের যখন টাকা পয়সা ছিল তখন সে আমাদের ভালোবাসছে, তোমারও ভালোবাসছে। আজকে আমাদের কিছুই নাই, এই বাঙ্গা ঘরে তারা থাকার কোনো ইচ্ছাও নাই। বাদ দাও তোমা। ও মা, আরেকটা কথা কি জানো, তোমাকে বৌমা কি কইছে?
কি?
আমার নাকি ডিভোর্স দিব।
কি কস বাজান তুই? না না, ওই কথা বৌমা কইতেই পারে না। আমি জানি আমাকে বৌমা তোর অনেক ভালোবাসে।
ভালোবাসতো, কিন্তু এখন আর আমার ভালোবাসে না। যদি ভালোবাসতোই তাহলে তো আমার ডিভোর্সের কথা কইতো না। আচ্ছা মা, একটা কাজ করলে কেমন হয়? যেহেতু আমার কাছে ডিভোর্স চাইতেছে, তার মানে আমার কাছে মুক্তি চাইতেছে, তাইলে ওর আমি মুক্তি দিয়ে দিই, ও ভালো থাকুক মা।
না রে বাজান, তা কোনো সময় হয় না। আচ্ছা বাপ, তুই আমারে কত, খালি কি বৌমাই তোরে ভালোবাসতো, তুই কি ওরে ভালোবাসতি না?
বাসতাম, আর এখনো বাসি, সারা জীবনই বাসমু। আর ভালোবাসি বিদায় ওর সুখের জন্য আমি ওর ছেড়ে দিতে চাইতেছি। যদি ও সুখে থাকতে পারে আমার ছেড়ে, তাহলে মা আমার কোনো আফসোস নাই। এর জন্য বললাম কি, ওর আমি ছাইরাই দিই মা।
না রে বাজান, তুই এই কথা আর মুখ দিয়ে বাইর করিস না। দেখিস বৌমা একদিন ঠিকই আমাকে বাড়িতে ফিরে আইব। ও তোরে ভালোবাসে আমি জানি, ও ফিরে আইব রে বাজান।
না মা, এটা আর কোনোদিনই সম্ভব না। তোমাকে বৌমা এই বাড়িতে আর কোনোদিন ফিরে আইব না। এর থেকে ভালো আমি ওর মুক্ত করে দিই।
রানা, হে আল্লাহ, তুমি তো সবই পারো। আমার বৌমারে আমার বাড়িতে ফিরাই এনে দাও। আমার পোলা নাইলে বাঁচবো না। এতক্ষণ যা কইলো ওর মনের কথা না খোদা, তুমি তো জানো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কেমন আছো?
জি ভালো আছেন, আপনি কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
এটা কেডা?
ও এটা জানোই তো তোমার চাচি অনেকদিন আগে মারা গেছে।
হ্যাঁ তা তো জানি, কিন্তু চাচির লাগে ওনার সম্পর্ক কি?
ও না, তোমার চাচির লগে ওনার কোনো সম্পর্ক নাই, তো আমি ওনারে বিয়ে করে আনছি।
হ্যাঁ মানে এটা চাচি
তোমার হ্যাঁ তোমার চাচি, কিন্তু তুমি যেরকম হা করে উঠলাম মনে হয় আমি বিয়ে করতে পারবো না।
না পারবেন?
তো
ভালো সুন্দর হয়েছে। তা আপনি মাইয়া জানে?
জানে না জানবো নি।
সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম বাবা।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো।
চাচা কামটা করছে কি? এটা কোনো কামের মধ্যে পড়ে? তাহলে একটা মাইয়া খুঁজে পায় না, কি বিয়া করছে? আল্লাহ রে আল্লাহ, ইস রে খুব কষ্ট পাইলাম আমি।
Othoi, Othoi,
হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা?
ইয়ে
বাবা তোমার সাথে এই মেয়েটাকে?
হ্যাঁ, এই মায়ের একারা তোরে পরিচয় দিতাছি। শোন, তোর মা তো অনেকদিন আগে মারা গেছে, তাছাড়া তোর মুখের দিকে তাকায় কোনো বিয়ের শাদী আমি করি নাই।
হুম।
এখন ভাবলাম আমার বয়সও তো একবারে শেষ হয় নাই, একটা বিয়ে করা দরকার, তাই ওরে বিয়ে করে নিয়েছি।
বাবা তুমি আমার কথাটা একবার চিন্তা করলা না, তুমি বিয়ে করে নিয়ে আসলা?
না মা, তোর কথাও তো চিন্তা করছি, তোর কথা চিন্তা করে আনছি। তার কারণ এই যে তুই জামাই বাড়ি থেকে আইসা এই বাড়িতে রইছস, তোরও একজন মানে সঙ্গী দরকার, একটু একলা একলা থাকুস, কথাবার্তা বলা দরকার, ও চিন্তাও করছি মা।
ছি বাবা ছি, লজ্জা করে না তোমার? আমার কথা চিন্তা করছো না, তুমি তোমার নিজের কথা চিন্তা করছো। এখন তো তোমার আমার বাবা পরিচয় দিতেও ঘৃণা করে। তুমি কি না এই বয়সে এইটুকুনি একটা মেয়ের বিয়ে, হায় আল্লাহ, পাড়ার লোকজন জানলে তোমার মুখে থুতু দিবা বাবা।
মারে মাইসে থুতু দিলে ওই থুতু আমি মুইসা ফেলামু, কিন্তু আমি এই মায়ের নিয়ে সংসার করব।
বাবা আমার এখন কি মন চাইতেছে জানো? তোমার গলা টিপে আমি মাইরা ফেলাই, আর এই মেয়েটারে এই মেয়েটারে ইঁদুরের বিষ খাওয়ায় মারি। কত বড় সাহস! এই মেয়ে নির্লজ্জ মেয়ে, লজ্জা করলো না তোর? এতটুকু একটা মানে বাবার বয়সী যারে বলে তারে বিয়ে করছে। C C C C C.
এই মেয়ে একদম চুপ। আর তোমারে বলি, এই মেয়েটাকে, হ্যাঁ, আর তোমার সামনে আমার এত বড় বড় কথা বলতেছে।
শোনো, এই তোমারে কইলাম না যে আমার একটা মাইয়া আছে, এটাই তো সেই মাইয়া।
ও আচ্ছা, ওই তাহলে সেই মেয়ে যে শ্বশুর বাড়ি ছেড়ে এসে এইখানে বাপের পয়সা খাইতেছে, তাই না?
হ্যাঁ
আমি আমার বাপের পয়সা খাইতেছি। বাবা শুনছো তুমি কি বলতেছে তোমার মেয়েরা তোমার সামনে? প্রতি উত্তর করবে না তুমি?
শুনছি তো, কিন্তু ও তো আর মিছা কথা কইতাছে না মা।
উনি একটা কথাও বলবো না, আমি ওনার স্ত্রী, ঠিক আছে? এখন এই বাড়ির সব দায়িত্ব আমার, আমি যা বলবো তাই ঠিক।
বাবা বাবা তুমি এই মেয়েটারে এক্ষুনি এই বাড়ি থেকে বিদায় করো।
হ্যাঁ
কত বড় বড় কথা কইতাছে তোমার মেয়েরে। বাবা শোনো আমার লক্ষ্মী বাবা, আমি না তোমার এই মেয়ে চেয়েও আরো সুন্দর মেয়ে দেখে বিয়ে করামু, আমি অথই কথা দিলাম।
না রে মা, এখন এই মুহূর্তে ওরে এই বাড়ি থেকে বের করা সম্ভব না।
কেন বাবা?
ওরে তো আমি আমার মন দিয়া ফেলাইছি।
মন দিয়ে ফেলাইছো? বাবা মন দিলে মন ফেরত নেওয়া যায়। যেমন আমি রানার কাছে আমার মন দিছিলাম, আবার ফেরত নিয়ে নিছি, ওইরকম তুমিও ফেরত নিয়ে নাও। ভালো একটা সুন্দর মেয়ে দেখে তোমার বিয়ে করামু।
তুই তো পারছস মা, কিন্তু আমার পক্ষে তো সম্ভব না, কারণ আমি ওই মন দেওয়ার পাশাপাশি আরো কিছু দিছি যে
কেন সম্ভব না? আরো কিছু? আবার কি দিছো?
না ইয়া মানে ও তো শুরুতে আমার বিয়া করবার চায় নাই, তারপরে আমি আমার এই যে সয় সম্পত্তি যা আছে সব ওর নামে লেখা দিয়ে তারপরে বিয়ে করছি।
হ্যাঁ
সমস্যা কি? রাস্তা মাপ, ওই যে রাস্তা।
রাস্তা মাপবো মানে? ও বুঝছি, এই বাড়ি থেকে আমার চলে যাইতে হবো, তাই তো বাবা?
হ্যাঁ
যাইতেছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই। তোমার চরিত্র এত খারাপ বাবা, তুমি এত নিচে নাইমা গেছো যে সামান্য একটা মেয়ের কারণে আমার এখন এই বাড়ি থেকে বের হয়ে যাইতে হবো। সি বাবা সি, আমার লজ্জা করতেছে তোমার বাবা ডাকতে। আসলে তোমার মতো বাবার সাথে এই সংসারে থাকার চেয়ে আমার ওই গরিব স্বামীর বাড়ি অনেক ভালো, ওদের মন মানসিকতা অনেক ভালো, তোমার মতো এত নিচু না।
মা তা ঠিক।
আমি এক্ষুনি চলে যাইতেছি।
মারে থেকে না গেলি থাক, তোরে না আবার অনেক বড় লোক দেখে বিয়া দিব।
লাগবো না আমার বড় লোক, ওই গরিব ওই গরিব সংসারই আমার জন্য ভালো, ওই গরিব মানুষগুলোই আমার জন্য ভালো। তোমার সাথে আর এক মুহূর্ত আমি থাকবো না, এক মুহূর্ত না।
আচ্ছা শোন শোন, এই অতই শোন, যাবি যখন তাহলে তোর মায়ের একটু সালাম করে থুয়ে যা।
বাবা যাওয়ার সময় কইতাছি আর রাগাবা না, সালাম তো দূরের কথা, মন চাইতেছে এই জুতা দিয়ে।
যা হইছে নাতিন, বুঝছো?
একদম।
হ্যাঁ দেখো এখন ঠিক আমার মাইয়া সঠিকভাবে স্বামীর ভাত খাবো, অগমধ্যে আর কোনো গ্যাঞ্জাম হইব না।
হুম, কিন্তু দাদা ভাই এখন আমি কি করবো?
হ্যাঁ তুমি আর কি করবা, তুমি আজকে ঢাকা যাবে বললা। আচ্ছা শোনো, তবু ভালো যে অথই তোমার চিনবার পারে নাই, চিনবো কেমনে?
হ্যাঁ
ও তো দেখছি তোমার সেই ছোট্টবেলায়, এখন চেহারা মনে করতেই পারে না যে তুমি আমার নাতিন।
আচ্ছা দাদা ভাই, তাহলে আমি রুমে গিয়ে এগুলো চেঞ্জ করি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চেঞ্জ করে তাহলে খাওয়া দাওয়া করে যাবে কিন্তু। হ্যাঁ
না, আমার ট্রেনের আবার লেট হয়ে যাব, ট্রেন ধরতে হবো তো।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে।
যাক এই বুদ্ধিটা করছি বইলাই আমার মেয়েটারে আবার স্বামীর বাড়ি পাঠাতে পারছি, বাদ বাকি আল্লাহ ভরসা।
মা, ও মা,
কেডা?
মা,
বৌমা? কি গো মা, তুমি কান্দাছো কেন? আর হে বাড়িতে এবার কেন আইছো?
মা, আমি একবারে চলে আসছি, কারণ আমি ভাবছি আমার শ্বশুর বাড়িতে থাকাই উচিত।
শ্বশুর বাড়িতে থাকা উচিত কেন মা? তুমি আমার এই ভাঙা ঘরে তো থাকতে পারবা না, তুমি তো কইয়াই গেছো।
হ্যাঁ মা, আমি বইলা গেছিলাম ঠিক আছে, কিন্তু আমার বাবার বাড়ি, ওই বাড়ি এখন আমার জন্য জাহান্নামের আগুন হয়ে গেছে।
জাহান্নামের আগুন হইছে কেন? কি হইছে?
এই কথা যে আমি কিভাবে মুখে আনি, মুখে আনতেও আমার লজ্জা করে। আমার বাবা এই বয়সে আরেকটা বিয়ে করে বউ আনছে।
ও এই কথা, তারপরেও ওইটা হইতেছে তোমার বাবার রাজপ্রাসাদ, ওইখানেই তো তোমার থাকা উচিত।
না মা, আপনি ওইভাবে বললেন না। আসলে আমি এখন ভাইবা দেখছি আমার বাবার চরিত্রর চেয়ে আপনাদের চরিত্র অনেক ভালো। আমি আর ওই বাড়িতে জীবনেও ফিরা যাবো না, আমার কাছে এই ভাঙা বাড়ি ভালো।
ঠিক আছে বৌমা, তুমি দাঁড়াও, আমি আইতাছি। ধরো বৌমা, আমার রানা এটা তোমারে দিছে।
এটা দিছে, কিন্তু এটা কিসের কাগজ মা?
কেন তুমি বলে আমার রানারে ছাইড়া দিতে চাইছিলা, তাই আমার রানা তোমার সুখের কথা চিন্তা কইরা ও নিজেই তোমারে তালাক দিয়া দিছে। তাই রানা আমার হাতে এটা দিয়া কইল, মা হে এটা তুমি অথৈর কাছে পাঠাই দিও। আমি আর দেই নাই, রাইখা দিছিলাম, এখন তোমার হাতেই দিয়ে দিলাম।
না না না, আমি এই তালাক মানি না, মানি না এই তালাক। আমি আমি এই কাগজ এক্ষুনি ছিঁড়ে ফেলবো, এক্ষুনি। মা, রানা কই?
ও ও রিক্সা নিয়ে বাইরে গেছে।
রিক্সা নিয়ে বাইরে গেছে? এক্ষুনি এক্ষুনি আমার রানার কাছে যাইতে হবো।
আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আমার বাড়ির বউরে, বাড়ির লক্ষ্মীরে তুমি ফিরাই দিছো, আমার রানার কাছে ফিরাই দিছো।
রানা,
তুমি এই জায়গায় কেন আইছো?
রানা, আমি তোমার কাছে আসছি।
ও বুঝতে পারছি, তুমি যার জন্য আসছো সেটা আমি খুব ভালো করে জানি। তুমি বাড়িতে যাও, তুমি সেই কাগজটা পাই যাইবে।
কাগজ? কিসের কাগজ?
আমি মার কাছে তোমার ডিভোর্সের কাগজ দিয়ে আসছি।
ডিভোর্স? চাই না, চাই না আমার এই ডিভোর্স, আমি শুধু তোমারে চাই।
Othoi, আমার চাও নতুন করে আর কোনো নাটক আমার জড়াইও না।
না রানা, আমি আর নতুন করে তোমার সাথে কোনো নাটক করতেছি না। আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমি তোমার কাছে ফিরে আসছি, তুমি আমার মাফ করে দাও।
না না, তুমি আমার কাছে মাপ চাও কেন? আর তাছাড়া আমার এই ভাঙ্গা ঘরে তুমি থাকতে পারবা না, আর তোমার স্বামী রিক্সা চালায়, সেটা কি তুমি মেনে নিতে পারবা?
পারবো, একশো বার আমি মাইনা নিতে পারবো। আর শুধু তুমি রিক্সা কেন চালাবা, তোমার সাথে আমিও রিক্সা চালাবো।
না না, এসব তুমি কি বলতেছো? তুমি রিক্সা চালাবো মানে মাথা কি তোমার ঠিক আছে? তুমি রিক্সা চালাতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, রিক্সা না হয় নাই চালাইলাম, কিন্তু আমার কথা দাও যে তুমি তোমার ঘরে আমারে তুইলা নিবা।
হ্যাঁ, আমি তোমার কথাই দিচ্ছি, আমার ওই ভাঙ্গা ঘরে আমি তোমার তুলে নিব।
সত্যি?
সত্যি।